কুলাউড়া হেল্পিং হ্যান্ডস ইউকের পক্ষ থেকে এবং ইউকের অর্থায়নে আমাদের সোশ্যাল কেয়ার অব নেশনের সার্বিক সহযোগিতায় হাফিজ শামসুল ইসলামের যে ঘরটি আমরা মোটামুটি বসবাস উপযোগ্য আমরা করতে পেরেছি, এর জন্য মহান আল্লাহর নিকট আমরা শুকরিয়া আলহামদুলিল্লাহ জানাই। এবং আমাদের সোশ্যাল কেয়ার অব নেশন সহ কুলাউড়া হেল্পিং হ্যান্ডস ইউকে সহ সকল যারা সহযোগিতা করেছেন আমাদের সকলকে সোশ্যাল কেয়ার অব নেশনের পক্ষ থেকে এবং হাফিজ শামসুল ইসলামের পক্ষ থেকে আমরা আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
বহুত মেহনতের পর আল্লাহ তালার হুকুম এই ঘর আমার ঘর কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। সবর সার্বিক সহযোগিতা এবং সবর চেষ্টার কারণে আল্লাহ তালার হুকুম হয়েছে বিদায় ঘর টিন লাগছে এবং সব কিছু আমার কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। আমার বিশেষ করে যারা বাইনতে সহযোগিতা করছে সবর লাগে খাস করে দোয়া করি আল্লাহ তালা সবরে উত্তম বদলা দান করবা। আল্লাহ তালা এই দান খয়রাতের উসিলায় আল্লাহ তালা কাল কিয়ামতের ময়দানে সবাইরে জান্নাতুল ফেরদৌসের মালিক বানাইতা এই দোয়া করি।
শামসুল ইসলামের গৃহ নির্মাণ কাজ আমরা যতটুকু সম্পন্ন করতে পেরেছি, আমরা এখনো কিছু অসমাপ্ত কাজ রয়েছে। আমি আপনাদের প্রতি অনুরোধ জানাবো যে আপনারা আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন বা হাফিজ ইসলাম শামসুল ইসলামের যে বাকি অসমাপ্ত যে কাজগুলো রয়েছে সেগুলো সমাপ্ত করতে আপনারা সহযোগিতা করবেন।
আমরা সোশ্যাল কেয়ার ফাউন্ডেশন সহযোগিতা এবং কুলাউড়া হেল্পিং হ্যান্ডস ইউকের অর্থায়নে তার টিন সহ যাবতীয় যে কাজগুলো আছে আমরা আজকে শেষ করছি। শেষ করিয়া চাবি হস্তান্তর করবো। আমরা লাগি দোয়া করতে এবং যারা হেল্প করছেন তারা সবে মিলে দোয়া করতা।
আমার বিশ্বাস আজকের যুব সমাজ যেভাবে আর্থমানবতার সেবায় এগিয়ে আসছে বা সমাজের সকল ক্রান্তি লগ্নে তাদের অবস্থান, এটা নিঃসন্দেহে আমাদের জন্য একটা শুভ সংকেত। আগামীর দিনগুলো আমাদের নিশ্চয় ভালো যাবে বলে আমরা বিশ্বাস করি। আজকে এই আজকের এই যে গড় চাবি হস্তান্তর, এই হস্তান্তর অনুষ্ঠানে আমি প্রথমে ধন্যবাদ জানাই আমার প্রবাসী ভাইদের, যাদের রক্তের ঘামের বিনিময়ে আমরা অর্জিত করি বৈদেশিক মুদ্রা, যার মাধ্যমে আমরা আমাদের পরিবার সহ আমাদের দেশ সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। সোশ্যাল কেয়ার যেভাবে ওই যে তাদের তারা বলল আর্তমানবতার সেবায়, অর্থাৎ সকল ক্রান্তিকালে, সামাজিক সকল ক্রান্তিকালে তাদের উপস্থিতি তারা নিশ্চিত করে যতটুকু পারে। আজকে এর ধারাবাহিকতায় আমাদের এক প্রিয় ভাই হাফেজ, হাফেজ কিন্তু আল্লাহ পাকের দরবারে অনেক অনেক মূল্যবান এক মানুষ। হাফেজ যারা হয় তারা কিন্তু সবচেয়ে সৌভাগ্যবান এবং তাদের মাতা পিতা সবচেয়ে গর্বিত মাতা পিতা। হাফেজ নাকি ত্রিশ জন মানুষকে জান্নাতে নিয়ে যেতে পারে, কিন্তু কোনো প্রেসিডেন্ট ত্রিশ জন একজনকে নিয়ে যেতে পারবেন না, তিনিই যাবেন কিনা আল্লাহ ভালোই জানেন।
আসসালামু আলাইকুম, আদাব। কুলাউড়া উপজেলার করমদা ইউনিয়নের পূর্ব করমদা গ্রামে হাফিজ শামসুল ইসলামের যে অর্ধসম্পূর্ণ ঘর, আমরা আমাদের কুলাউড়া হেল্পিং হ্যান্ডস ইউকের অর্থায়নে এবং সোশ্যাল কেয়ার মিশনের সহযোগিতায় আমরা শামসুল ইসলামের ঘরের টিন শেড এবং আস্তরের কাজ মোটামুটি আমরা সম্পূর্ণ করতে পেরেছি। আশা করি এই বর্ষা মৌসুমে শামসুলের যে বাকি যে অর্ধসম্পূর্ণ কাম আছে এগুলা সবার সহযোগিতায় সম্পূর্ণ হবে। আর আমি যারা আমাদের এই কার্যক্রমে যারা অর্থায়ন এবং সহযোগিতা শারীরিক মানসিকভাবে পরিশ্রম দিয়ে সহযোগিতা করেছে, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের পাশে শামসুল ইসলাম আছে, আপনারা সবাই শামসুল ইসলামের জন্য দোয়া করবেন। ও মাদ্রাসায় পড়ে এখনও কিছু ঘরের কাজ বাকি রয়েছে, যদি আপনারা কারো সামর্থ্য হয় ইনশাল্লাহ আপনারা সহযোগিতা করবেন, যাতে অসহায় হাফিজ শামসুল ইসলাম একটু সুন্দরভাবে তার ঘরে ভালোভাবে জীবনযাপন করতে পারে, এই আশা ব্যক্ত করে আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।